এক গ্রামে এক কৃষক, তার স্ত্রী, পুত্র ও কন্যা বাস করত। তাদের খুব অভাবে সংসার চলত।
এত টাকা তো আমাদের কাছে নেই, কারোর কাছ থেকে ধার চাইব, পরে শোধ করে দেব। যেরকম পরিস্থিতি, সাহায্য চাইতে হবে আর চিকিৎসা করাতে হবে।
আমার সোনার কানেরটা বেচে তুমি টাকা নিয়ে এসো। সেই টাকা দিয়ে একটুও তো চিকিৎসা করানো যাবে।
হঠাৎ তার পুত্রের বড় রোগ ধরা পড়ে। তার চিকিৎসার জন্য প্রচুর টাকার প্রয়োজন। একজন ব্যক্তি আট হাজার টাকা সাহায্য করে। সব কিছু শুনে আর কানের তা বিক্রি করে পাঁচ হাজার টাকা হয়। এই টাকা নিয়ে চিকিৎসা করাতে গেল হাসপাতালে এবং ডক্টর বাড়িতে এসে চেক আপ করে যায় মাঝে মাঝে।
আমি জমির ফসল থেকে যে টাকাটা পেয়েছি, সেখান থেকে ভাবছি একটা দোকান করব।
তুমি ভালোই ভেবেছ, এটাই ভালো।
বাবা, আমিও সাহায্য করব দোকানে গিয়ে।
তাহলে আমিও সাহায্য করব।
তাদের দোকান খুব ভালোভাবে চলে, বীর হয়, ভালো ব্যবহার করে। এই দোকান থেকে যা ইনকাম হয়, তাদের দুঃখ দুর্দশা কেটে গেল। এইভাবে তাদের দিন কাটতে থাকল। নীতিকথা: ভালো সময়ের পরে যেমন খারাপ সময় আসে, তেমন খারাপ সময়ের পরে ভালো সময় আসে। শুধু ভরসা রাখতে হবে ওপার তালার ওপর।